মা, তোমার কি হয়েছে মা?
তুমি আমার মাকে ধরছো কেন ভাইয়া? তোমার জন্য আমার মা মারা গেছে। তুমি একটা কুলঙ্গের সন্তান। মা হাসপাতালে মৃত্যু শয্যায়, আর তুমি ফুর্তি করতেছো।
তোর মা আর তোর কারণ আজকে আমার মা মারা গেছে। আমার ঘরে যাতে কোনো ঝামেলা না হয়, তাই আমি এতদিন সবকিছু সহ্য করছি। আমি এরকম একটা কুলাঙ্গার সন্তান দাঁড়িয়ে দাঁড়িয়ে মার মৃত্যু দেখেছি। আমি তোকে ডিভোর্স দিব।
Happy celebration.
Yeah, congratulations, my mom and dad. Wow. Thank you, Baba.
Thank you মামা, এত সুন্দর একটা কেকের।
Mm.
ফারিয়া, তোদের এসব কেক কাটাকাটি ঘরে না করে বাইরে করলে হয়তো না?
কেন, কি হয়েছে?
প্রবলেমটা হচ্ছে তোর মা সিক।
মা, are you sick?
No, no, I'm all right.
Mom তো সিক না? Dad, anything wrong?
তোদের যা খুশি তাই কর।
তোমার সমস্যা কি?
Dad, anything wrong?
আশ্চর্য। No problem, enjoy your party.
Okay mom, please তুমি একটু গিয়ে দেখো তো বাবার কি হয়েছে।
কিছুই হয়নি, তারপর আমি দেখছি কি হয়েছে ব্যাপারটা।
তোমার আব্বা কি কোনো কারণে রাগ করছে নাকি আমাদের উপরে?
I don't know. Oof, just forget it. আমি তোমাকে আর একটু কেক খাওয়াচ্ছি, ওয়েট।
ফারিয়া, তোমার আব্বু কল দিয়েছে, ধরো।
হুম হুম আমি কথা বলো,
আমি কি কথা বলবো? নাও।
ডিস্টার্ব করো না, আমি ঘুমাচ্ছি।
হ্যালো,
ফারিয়া কোথায়?
ফারিয়া ঘুমাচ্ছে।
ফারিয়াকে নিয়ে আর ফারিয়ার মাকে নিয়ে তুমি নিচে আসো, তোমাদের জন্য একটা সুসংবাদ অপেক্ষা করতেছে।
আপনি কি এত রাত্রে আমাদের সাথে করতেছেন? কি হয়েছে সেটা বলেন।
আরে বাবা আসোই না, আইসাই দেখো তোমাদের জন্য কি সুসংবাদ অপেক্ষা করতেছে।
ফারিয়া, তোমার আব্বু বলছে তোমাকে নিয়ে নিচে যেতে।
What nonsense!
আরে চলো তো দেখি কি বলে, চল।
আরে ঘুমাচ্ছি তো আমি।
আরে আসো না।
বাবা কি হয়েছে তোমার?
মা, তোমার কি হয়েছে মা?
তুমি আমার মাকে ধরছো কেন ভাইয়া? তুমি আমার মাকে ধরছো কেন? তোমার জন্য আমার মা মারা গেছে। তুমি আমার মাকে স্পর্শ করবে না ভাইয়া। তুমি আমার মারে মারে ফেলেছো। তুমি একটা কুলঙ্গের সন্তান।
মা হাসপাতালে মৃত্যু শয্যায় আর তুমি ফুর্তি করতেছো। শুধুমাত্র এই ভদ্রলোকের জন্য এখানে আমরা আসছি। আপনি আমাদেরকে অনেক সহযোগিতা করছেন, আমাদেরকে এখন বিদায় দেন। বাবা চলো। মা, মা তোমাকে কোনোদিন ক্ষমা করবে না ভাইয়া। আমরা কখনো তোমার সামনে যাব না ভাইয়া, আর তুমিও কখনো আমাদের সামনে আসো না। বাবা চলো।
তোর মা আর তোর কারণে আজকে আমার মা মারা গেছে। তোর কারণে আমি আমার মার কোনো খোঁজ খবর রাখতে পারি না। আমার ঘরে যাতে কোনো ঝামেলা না হয় তাই আমি এতদিন সবকিছু সহ্য করছি। আমি এরকম একটা কুলাঙ্গার সন্তান যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মার মৃত্যু দেখেছি। আমি তোকে ডিভোর্স দিব।
বাবা আমার।
আপনি চুপ থাকেন। এই শোন, তোর জন্য আমি পুরো পৃথিবী ছেড়েছিলাম না, আজকে পুরো পৃথিবীর জন্য আমি তোকে ছেড়ে দিয়ে গেলাম, কারণ তুই একটা খুনি। তোকে আমি কোনোদিন ক্ষমা করবো না। এক তালাক, দুই তালাক,
বাবা প্লিজ থামো বাবা।
তিন তালাক,
বাবা কাজটা করো না বাবা।
বাইশ তালাক।